একসময় তারা ছিলেন পরস্পরের ঘনিষ্ঠ মিত্র, একজন মার্কিন প্রেসিডেন্ট, অন্যজন প্রযুক্তি দুনিয়ার মহিরুহু। ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক দুই ক্ষমতাধর ব্যক্তিত্ব, যাদের বন্ধুত্ব একসময় ছিল আলোচনার কেন্দ্রে। মাস্ক ট্রাম্পকে ক্ষমতায় আনতে দিয়েছেন বড় অঙ্কের অনুদান, আর নিজেই হয়েছিলেন তারই প্রশাসনের অংশ। কিন্তু রাজনীতির ময়দানে সব সম্পর্কই কি টিকে থাকে? ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টির ঘোষণায় রীতিমতো বিস্ফোরণ ঘটে গেছে ওয়াশিংটনে, আর সেই আগুনে অনবরত ঘি ঢালছেন ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার ট্রাম্পের কথায় স্পষ্ট হলো পুরনো সেই বন্ধুত্বের ফাটল। এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে তিনি সরাসরি মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনাকে হাস্যকর বলে অভিহিত করলেন। তৃতীয় কোনো দল শুধু বিভ্রান্তি বাড়াবে, ঠিক এমনটাই মনে করেন ট্রাম্প। মাস্কের আমেরিকা পার্টি গঠনের ঘোষণা যেন নতুন করে উস্কে দিয়েছে এই বিরোধ। মাত্র কদিন আগেই ট্রাম্পের নতুন বিলের কড়া সমালোচনা করে মাস্ক ঘোষণা দেন তার এই নতুন দলের কথা। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখলেন, মাস্ককে পুরোপুরি পথহারা দেখে তার দুঃখ হচ্ছে। একসময় ঘনিষ্ঠ এই দুই মিত্রের আজকের এই সংঘাত প্রমাণ করে ক্ষমতা আর আদর্শের লড়াইয়ে ব্যক্তিগত সম্পর্কও কতটা ভঙ্গুর হতে পারে। প্রশ্ন হলো, এই নতুন রাজনৈতিক খেলায় কে জিতবে? ইলন মাস্কের আমেরিকা পার্টি কি সত্যি যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় রাজনীতিতে কোনো প্রভাব ফেলতে পারবে, নাকি ট্রাম্পের ভবিষ্যৎবাণী সত্যি হবে যে এটি কেবল বিভ্রান্তি বাড়াবে?